আরে সাবা, তুমি টয়লেটে যাচ্ছ? হ্যাঁ বোন, খুব চাপ দিচ্ছে। তুমি কি জানো টয়লেটে ঢোকার আগে কি পড়তে হয়? মনে হয় একটা দোয়া আছে, কিন্তু ভুলে গেছি। চলো আমি তোমাকে শিখাই, বলো আমার সাথে।
اللّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْخُبْثِ وَالْخَبَائِثِ। اللّهُمَّ إِنِّي أَعُوذُ بِكَ مِنَ الْخُبْثِ وَالْخَبَائِثِ।
আর মনে রেখো, টয়লেটে বাম পা দিয়ে ঢুকতে হয়।
ওয়াও, এখন মনে থাকবে। ধন্যবাদ বোন। তুমি এখন বের হলে কিছু বলবে না?
ও হ্যাঁ, غُفْرَانَكَ। হি আল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই।
বাহ, দারুণ! আর বের হওয়ার সময় ডান পা আগে দিতে হয়। আজ থেকে আমি আর কখনো বাথরুমে প্রবেশ করতে ও বাথরুম থেকে বের হওয়ার পর এই দোয়া পড়তে ভুলব না ইনশাআল্লাহ। আজ আমরা নতুন কিছু শিখলাম। চলো এখন আমরা আমাদের অন্য বন্ধুদেরও শেখাই।